Hello students, H K Edu Hub চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে আমরা ray o martin প্রশ্নবিচিত্রা থেকে সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য লাইফ সায়েন্সের ন নম্বর school Nabadwip Hindu school H S, এই স্কুলের প্রশ্নপত্রটি আমরা সলভ করে নেব। প্রত্যেকটা বিভাগের সঠিক আনসার আমরা দেখব। বিভাগ ক, খ, গ, ঘ সব প্রশ্নের সঠিক আনসার তোমরা আজকের এই ক্লাসের মধ্যে পেয়ে যাবে। দেখো, প্রথম প্রশ্ন, শ্বাসমূল দেখা যায়, আমরা জানি যেগুলো ম্যানগ্রোভ অরণ্য যেমন সুন্দরী, গরান, এগুলোর ক্ষেত্রে যেহেতু লবণাক্ত কর্দমাক্ত অঞ্চলে জন্মায়, মাটিতে অক্সিজেনের পরিমাণ কম, তার জন্য কিছু মূল অভিকর্ষের বিপরীত দিকে উপরে উঠে আসে, তাই না? এগুলোকে বলা হয় শ্বাসমূল। দুই নম্বর প্রশ্ন, প্রদত্ত কোন গাছের রেচন পদার্থ থেকে হাঁপানির ওষুধ পাওয়া যায়? সেটা হচ্ছে হাঁপানির ওষুধ পাওয়া যাচ্ছে ধুতরা গাছ থেকে, কেমন? ডাটোরিন পাওয়া যায়। স্বাভাবিক পেসমেকার বলা হয় এসএ নোডকে এবং সংরক্ষিত বা রিজার্ভ পেসমেকার এভি নোডকে বলা যায়। সবুজ উদ্ভিদের পাতা যে স্থানে সালোক সংশ্লেষ ঘটে সেটা হচ্ছে মেসোফিল কলা। পতঙ্গ ভুক উদ্ভিদ কোনটা? এগুলোর মধ্যে দেখো সূর্য শিশির, ডায়োনিয়া, কলসপত্রী সবগুলো হবে আনসার অপশান ডি। বিভাগ খ, প্রথম প্রশ্ন, এনএডিপির পুরো নাম, এটা বারবার আমরা বলেছি, ওকে, নিকোটিনামাইড, নিকোটিনামাইড। এতে হচ্ছে অ্যাডেনিন, অ্যাডেনিন, নিকোটিনামাইড অ্যাডেনিন। ডিতে হচ্ছে ডাইনিউক্লিওটাইড, ডাই নিউক্লিও ডাইনিউক্লিওটাইড, আর পিতে হচ্ছে phosphate. Okay, nicotinamide adenine dinucleotide phosphate. বিসদৃশ আলাদা কোনটা? এখানে আমরা যদি দেখি রেসারপিন, সেটা নাইট্রোজেন যুক্ত, বাদবাকি কিন্তু নাইট্রোজেন বিহীন, তাহলে এটা হবে আলাদা। স্যাঙ্গুইনিভোর কাদের বলা হয়? আমরা দেখব স্যাঙ্গুইনিভোর আমাদের যে কোনো টেক্সট বুকে আমরা পাবো। পুষ্টি চ্যাপ্টারটা বের করলেই আমরা এখানে স্যাঙ্গুইনিভোরের আনসারটা পাবো। ওকে, এই যে স্যাঙ্গুইনিভোর মানে রক্তভোজী পুষ্টি, এবং স্যাঙ্গুইনিভোর প্রাণী বলেছে এখানে, স্যাঙ্গুইনিভোর কাকে বলে? আচ্ছা, তাহলে যে পুষ্টি পদ্ধতিতে প্রাণী মেরুদণ্ডী প্রাণীদের দেহ থেকে রক্তপান করে ওই রক্ত থেকে পুষ্টি সংগ্রহ করে পুষ্টি সম্পন্ন করে তাকে রক্তভোজী পুষ্টি বলে এবং প্রাণীদের স্যাঙ্গুইনিভোরি বলে। যেমন হচ্ছে শ্রীমশা, জোঁক, রক্তচোষা বাদুড় ইত্যাদি। নেক্সট, শূন্যস্থান পূরণ, মানুষের একটি শ্বাসপেশির নাম মধ্যচ্ছদা বা ডায়াফ্রাম, মধ্যচ্ছদা। দুই নম্বর প্রশ্ন, ক্ষুদ্রান্তের অন্তর্গাত্রে আঙুলের ন্যায় প্রবর্ধক, মানে আঙুলের মতো যে অংশগুলো থাকে সেগুলোকে বলা হয় ভিলাই। কেমন? এটা হচ্ছে ভিলাই। ফুসফুসে ধমনীতে কেমন রক্ত প্রবাহিত হয়? এমনিতে ধমনী বিশুদ্ধ রক্ত মানে অক্সিজেনযুক্ত বিশুদ্ধ রক্ত বহন করে, কিন্তু ফুসফুসীয় কথাটা থাকলে সেটা উল্টো হয়ে যায়, ব্যতিক্রম, তাহলে এটা দূষিত। কি হবে? এটা দূষিত হবে। ওকে, যেমন শিরাতে দূষিত রক্ত, কিন্তু ফুসফুসীয় শিরা তখন হবে বিশুদ্ধ রক্ত।
সত্য মিথ্যা, পটাশিয়াম আয়ন পত্ররন্ধ্র খুলতে সাহায্য করে, এটা অবশ্যই সত্য, তোমরা এটা আগেও পড়ে এসছো। জাইলেম কলা খাদ্য পরিবহনে সাহায্য করে, জাইলেম কলা খাদ্য পরিবহন করে না, জল খনিজ লবণ পরিবহন করে, আর খাদ্য পরিবহন করে ফ্লোয়েম। আরশোলার বর্ণহীন রক্তকে হিমোলিম্ফ বলে, অবশ্যই সত্য। কেমন? স্তম্ভ মেলাবো, রক্ততঞ্চন এটা ক্যালসিয়াম আয়ন মানে C A two plus ion সাহায্য করে, অবশ্যই এক নাম্বার। রেচন, রেচন হচ্ছে অপচিত বিপাক, পুষ্টি মানে শুষ্ক ওজন কমে। ধূমপান ক্যান্সারের কারণ, তাহলে এটা তিন নাম্বার। আর অক্সিজেন সালোক সংশ্লেষে উপজাত বস্তু, এটা চার নাম্বার। বিভাগ গয়ে প্রশ্নগুলো দেখব। প্রথম প্রশ্ন, সন্ধান প্রক্রিয়া দুটি অর্থনৈতিক গুরুত্ব, এটা আমাদের নয় নম্বর সেট চলছে এবং আমরা যদি হিসেব করি মোটামুটি নটা সেটের মধ্যে প্রায় সাতটা সেটে বোধহয় এই প্রশ্নটা আমরা পেয়েছি। দারুণ ইম্পর্টেন্ট কোশ্চেন, কেমন? সন্ধান অর্থনৈতিক গুরুত্ব এটা করবে, আমি আর বলছি না, অলরেডি সাত আটবার হয়ে গেছে। বিএমআর এটাও মোটামুটি আমরা তিন চারবার পেয়ে গেছি, তাই না? তিন চারবার এটা কিন্তু বিএমআরটা পেয়ে গেছি। সংজ্ঞাটা বারবার বলছি, সাতটার বইও খুব সুন্দর দেওয়া হয়েছে এবং যাদের কাছে প্রান্তিকের বই আছে, যেমন আমি এটা প্রান্তিক থেকে দেখাচ্ছি, প্রান্তিকেও খুব সুন্দর করে সংজ্ঞা দেওয়া হয়েছে। বিএমআরের সংজ্ঞা সব বইয়েই ভালো মতো দেওয়া হয়েছে, ছায়ার বই থেকেও করতে পারো। ওকে, বিএমআর এই যে একজন সুস্থ এখান থেকে শুরু করে বিএমআর বলে, ওকে, এতটা। নেক্সট, ব্যাপন এবং অভিস্রবণের মধ্যে পার্থক্য rai martin থেকে আমি আগে দেখিয়েছি, এখন আমি টেক্সট বই থেকেই দেখাচ্ছি। দুটো পার্থক্য, ব্যাপনে কোনো পর্দার প্রয়োজন হয় না, অভিস্রবণে অর্ধবেদ্য পর্দা প্রয়োজন। ব্যাপনে দেখো বিভিন্ন ঘনত্বের অসম বা সম প্রকৃতির পদার্থের মধ্যে ঘটে, মানে আলাদা আলাদা ঘনত্বের মধ্যে হতে পারে, আবার কঠিন তরল গ্যাস, কঠিন গ্যাস এগুলোর মধ্যে হতে পারে। কিন্তু অভিস্রবণ কেবলমাত্র সমপ্রকৃতির, মানে দুটোই তরল হতে হবে এবং ঘনত্ব আলাদা আলাদা হবে। পরের প্রশ্ন দেখো, মিথোজীবীয় পুষ্টি কাকে বলে? লিখবে যে পুষ্টি পদ্ধতিতে দুটি ভিন্ন প্রজাতির জীব পরস্পরের উপর নির্ভরশীল হয়ে বসবাস করে এবং পুষ্টি পদার্থ দেওয়া নেওয়ার মাধ্যমে পুষ্টি সম্পন্ন করে এবং পুষ্টির জন্য উভয়েই উভয়ের দ্বারা উপকৃত হয়, তাকে মিথোজীবী পুষ্টি বলে এবং জীব দুটোকে মিথোজীবী বলে। যেমন আমরা যদি দেখি মানুষের অন্ত্রে বসবাসকারী এসচেরিচিয়া কোলাই বা ই কোলাই, এই যে মানে অণুজীবটা থাকে সেটা ভিটামিন বি টুয়েলভ সংশ্লেষ করে মানুষকে দেয়। আর অপরপক্ষে আমাদের আমাদের শরীরে যে খাবারটা থাকছে, পরিপাক হওয়া খাবার, সেই পুষ্টির রসটা তারা কিন্তু পায়। তাহলে একে অপরের সহযোগিতা করে বেঁচে থাকে এবং দুজনের উপকার হয়, সেটা হচ্ছে মিথোজীবীয় পুষ্টি। নেক্সট, ত্রিপত্র কপাটিকার অবস্থান ও কাজ।
উল্লেখ করো। ত্রিপত্রক কপাটিকা কোথায় থাকে? এটা ডান অলিন্দ এবং ডান ডান নিলয়ের সংযোগস্থলের ছিদ্রমুখে থাকে। তোমরা লিখবে ডান অলিন্দ ডান নিলয়ের মাঝে থাকে। কাজ হচ্ছে রক্তকে দেখো ডান অলিন্দ থেকে কার্বন ডাইঅক্সাইড যুক্ত দূষিত রক্তকে ডান নিলয়ে প্রবেশে সাহায্য করে। তাহলে রক্তকে ডান অলিন্দ থেকে ডান নিলয়ে যেতে দেয়, কিন্তু বিপরীত প্রবাহে মানে ডান নিলয় থেকে রক্তকে ডান অলিন্দে ফিরে আসতে বাধা দেয়। এরপরে যকৃতকে অতিরিক্ত রেচনাঙ্গ বলা হয় কেন? এটাও আমরা আগে পেয়েছি। যকৃৎ কী কীভাবে মানে কীরকম উপায়ে কী কী রেচন বস্তু নির্গত করে, এই যে তিনটে পয়েন্ট দেওয়া হয়েছে সেই তিনটে পয়েন্ট লিখবে নিয়ে। সুতরাং যকৃৎ রেচনে সাহায্য করে বলেই যকৃতকে অতিরিক্ত রেচনাঙ্গ বলা হয়, এরকমভাবে লিখবে। ক্রেবস চক্রকে টিসিএ চক্র, ট্রাই কার্বক্সিলিক অ্যাসিড চক্র বলা হয় কেন? rai martin থেকে এটা দেখিয়েছি আমি, এটাও আগে বোধহয় মোটামুটি তিন চারবার পেয়ে গেছি যে ক্রেবস চক্রের মধ্যে প্রথম যেটা উৎপন্ন জৈব অ্যাসিড সেটা হচ্ছে সাইট্রিক অ্যাসিড, এবং সাইট্রিক অ্যাসিডের তিনটে C H C double H group মানে কার্বক্সিল গ্রুপ, এটা হচ্ছে অ্যাসিড গ্রুপ থাকে, তার জন্য একে টিসিএ চক্র মানে ট্রাই কার্বক্সিলিক অ্যাসিড চক্র বলে। বিভাগ গ কমপ্লিট। বিভাগ ঘয়ের প্রশ্নগুলো দেখব। প্রথম প্রশ্ন, সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় জল, কার্বন ডাইঅক্সাইড এবং ক্লোরোফিলের ভূমিকা। ক্লাসে আমাদের যেটা সাবজেক্টিভ ক্লাস হয়, সাবজেক্টিভ ক্লাসে আমরা এই চ্যাপ্টারগুলো পুরো থরলি ডিটেলসে বুঝিয়েছি, নোটস প্রোভাইড করেছি। ডাবল ডাবল বোঝাবার প্রয়োজন আছে বলে মনে করি না। তোমরা কিন্তু অবশ্যই ক্লাসগুলো দেখবে। ক্লাস নাইনে জীবন বিজ্ঞানের প্লেলিস্ট পাবে, ফিজিক্যাল সায়েন্সের প্লেলিস্ট পাবে, সেখানে কিন্তু সাবজেক্টিভ ক্লাসগুলো দেওয়া হয়। সেই ক্লাসগুলো দেখলে বা যারা রেগুলার ক্লাস দেখেছো তাদের আশা করি কোনো অসুবিধা হবে না, সবগুলো খুব সহজ করে বোঝানো হয়েছে। জলের ভূমিকা, এটা এটা কার্বন ডাইঅক্সাইডের ভূমিকা, কেমন? জলের ভূমিকা নিচেরটা, এটা কার্বন ডাইঅক্সাইডের ভূমিকা, এবং ক্লোরোফিলের ভূমিকা আমরা পরের পাতায় পাবো। এই যে ক্লোরোফিলের ক্ষেত্রে তিনটে ভূমিকা দেওয়া হয়েছে, এই যে ক্লোরোফিলের ভূমিকা। ওকে, ক্লোরোফিলের ভূমিকার ক্ষেত্রে তোমরা একটা কাজ করবে, প্রথম দুটো পয়েন্ট লিখবে, কেমন? নেক্সট, এখানে প্রশ্ন হচ্ছে সালোকসংশ্লেষ প্রক্রিয়ায় জৈব রাসায়নিক সমীকরণটা, মানে এই সমীকরণটা বিক্রিয়াটা দিতে হবে এখানে। Six C O two plus twelve H two O, এই দুটো কাঁচামাল সূর্যালোক ক্লোরোফিলের সাহায্যে বা উপস্থিতিতে গ্লুকোজ, অক্সিজেন এবং ছয় অণু জল তৈরি করে। কার্বন ডাইঅক্সাইডের বিজারণ ঘটে গ্লুকোজে আর জলটা অক্সিজেনে জারিত হয়, এগুলোও কিন্তু দেখাবে। ওকে, এরপরে এখানে অথবা যে প্রশ্ন, রেখাচিত্রের সাহায্যে কোষীয় শ্বসনের গ্লাইকোলাইসিস প্রক্রিয়াটি সংক্ষেপে লেখো।
দুশো একাশি পাতায় রায় মার্টিনে পেয়ে যাবে গ্লাইকোলাইসিস পদ্ধতি। এরকমভাবে রেখাচিত্রের সাহায্যে তোমরা দেখাবে, কেমন? রেখাচিত্রের সাহায্যে দেখাবে। পেড ক্লাসে ওগুলো দেওয়া হয়েছে। পেড ক্লাসে আমরা নোটস প্রোভাইড করি এবং সে ক্লাসগুলো ইউটিউবে ফ্রিতে প্রোভাইড করা হয়, আর সেখানে ক্লাসগুলোতে আমরা এগুলো সব ব্যাখ্যা করেছি। ইএমপি পাথ, ইএমপি পাথটা এটা তোমরা পেয়ে যাবে। দেখো এখানে লিখবে এমডেন মেয়ার অফ পার্নেস, এই এগুলো কী করেছেন এই তিনজন বিজ্ঞানী গ্লাইকোলাইসিসের যে ধারাবাহিক প্রক্রিয়াগুলো আছে বা বিক্রিয়াগুলো আছে বা পদ্ধতি আছে সেগুলো আবিষ্কার করেছিলেন। তার জন্য তাদের নাম অনুসারে এমডেনের ই, মেয়ারহফের এম আর পার্নাসের পি, এই নাম অনুসারে গ্লাইকোলাইসিস প্রক্রিয়াকে ইএমপি পথ বা ইএমপি পাথ বলা হয়। এখানে প্রশ্ন হচ্ছে স্বভোজী পুষ্টি কাকে বলে আর উদ্ভিদের আচ্ছা উদ্ভিদের বিভিন্ন প্রকার পরভোজী পুষ্টি উদাহরণসহ বুঝিয়ে দাও। এটা টেক্সটবুক থেকে আমরা দেখব। টেক্সটবুকের ক্ষেত্রে আমরা প্রান্তিকের সেভেন্টি এইট পেজে পেয়ে যাব। স্বভোজী পুষ্টি মানে যে পদ্ধতিতে সবুজ উদ্ভিদ পরিবেশ থেকে প্রয়োজনীয় কার্বন ডাইঅক্সাইড, জল ইত্যাদি উপাদান সংগ্রহ করে নিজের দেহে খাদ্য সংশ্লেষের মাধ্যমে পুষ্টি সম্পন্ন করে তাকে স্বভোজী পুষ্টি বলে। একে হলোফাইটিক পুষ্টিও বলা হয়। উদাহরণ সমস্ত সবুজ উদ্ভিদে স্বভোজী পুষ্টি দেখা যায়, এরকমভাবে লিখবে। নেক্সট এখানে বলছে বিভিন্ন প্রকার পরভোজী পুষ্টি উদ্ভিদের ক্ষেত্রে। তাহলে এটা এক নাম্বার তোমরা লিখবে যে উদ্ভিদের পরভোজী পুষ্টি চার প্রকারের হয়, যথা মৃতজীবীয়, পরজীবীয়, মিথজীবীয়, পতঙ্গভুক। মৃতজীবীর ক্ষেত্রে একদম এখান থেকে শুরু করে মৃতজীবী উদ্ভিদ বলে লিখবে, আর উদাহরণ সপুষ্পক উদ্ভিদ মনোট্রপা, আর কিছু লেখার দরকার নেই। পরে এবার চলে যাবে পরজীবীয় পুষ্টি, সেখানেও সংজ্ঞা দেবে এখান থেকে শুরু করে পরজীবী উদ্ভিদ বলে এতটা। উদাহরণ দেবে স্বর্ণলতা, রাফলেসিয়া ইত্যাদি হলো সম্পূর্ণ পরজীবী, শ্বেতচন্দ শ্বেতচন্দন, ভিসকাম এগুলো হচ্ছে আংশিক পরজীবী। মৃতজীবীর ক্ষেত্রে এখান থেকে শুরু করে এইটা লিখবে এবং উদাহরণের ক্ষেত্রে লাইকেনের উদাহরণটা মানে এখান থেকে শুরু করে এতটা এই উদাহরণটা দেবে। পতঙ্গভুকের ক্ষেত্রে পতঙ্গভুকের ক্ষেত্রে তোমরা এখান থেকে শুরু করে এতটা পর্যন্ত লিখবে, ইত্যাদি পর্যন্ত। ওকে, নেক্সট অথবা দিয়ে প্রশ্ন এখানে যে পরিণত মানুষের দন্ত সংকেত, পরিণত মানুষের দন্ত সংকেত সেটা আমরা পেয়ে যাব এখানে, মানে প্রত্যেকটা শুধু সংকেতটা নয়, সংকেত লেখার পাশাপাশি ইনসিজার, মোলার কোনটা কি বলতে চাইছে সেটা কিন্তু তোমাদের বলে দিতে হবে, কেমন? এই যে I two by two, C one by one, P M two by two, M three by three. I মানে হচ্ছে ইনসিজার মানে কৃন্তক দাঁত, সি হচ্ছে ক্যানাইন দাঁত মানে ছেদক, পি এম মানে প্রিমোলার মানে পুরো পেশক, আর এম মানে হচ্ছে মোলার মানে পেশক দাঁত। তাহলে এটা লিখতে হবে। ওকে, মানে সিম্বলগুলো তোমাদের অবশ্যই লিখে দিতে হবে যে কোনটা কি।
আর এখানে প্রোটিন জাতীয় খাদ্যের কী করে পরিপাক হয় সেটা রায়মার্টিনের তিনশো দশ পাতায় দেওয়া হয়েছে। দেখো প্রোটিন জাতীয় খাদ্যের পরিপাক, মুখবিবরের জায়গাটা লেখা দরকার নেই, একটা কথা লিখতে পারো যে মুখবিবরে প্রোটিনের কোনো পরিপাক হয় না, সরাসরি পাকস্থলীতে চলে আসবে। পাকস্থলীতে এখানে পেপসিন থাকে, প্রথমে নিষ্ক্রিয় পেপসিনোজেনকে এইচসিএল বা হাইড্রোক্লোরিক অ্যাসিড কী করে সক্রিয় পেপসিনে পরিণত করে, তারপর সেই পেপসিনটা কী করে প্রোটিনকে প্রোটিওজ ও পেপটনে পরিণত করে। এই জায়গাটা লেখা দরকার নেই, এই দুটো লাইন লেখা দরকার নেই। ওকে, ক্ষুদ্রান্তে চলে আসবে, ক্ষুদ্রান্তের মধ্যে ট্রিপসিন থাকে, ইরিপসিন উৎসেচক থাকে। অগ্নাশয়ের রসের মধ্যে ট্রিপসিন থাকে, সেটা কি করে প্রোটিনকে পলিপেপটাইড ও অ্যামিনো অ্যাসিডে পরিণত করে। বা চাইলে পুরো লিখতে পারো যে প্রোটিন ক্ষারীয় পরিবেশে অ্যালকালি মেটাপ্রোটিন, তারপরে তার উপর ট্রিপসিন কাজ করে প্রোটিওজ, তারপর তারপর আবার ট্রিপসিন কাজ করে পেপটোন, তারপর আবার ট্রিপসিন সেটাকে পলিপেপটাইড এবং শেষে অ্যামিনো অ্যাসিডে পরিণত করে। আন্তরিক রসে ইরিপসিন থাকে যেগুলো লোয়ার পেপটাইড বা নিম্ন পেপটাইডকে অ্যামিনো অ্যাসিডে পরিণত করে। তাহলে এরকমভাবে লিখতে হবে। ওকে, আর এরপরে তো চিরাচরিত ছবি, সেটা হচ্ছে এক নেফ্রনের ছবি দিয়েছে আর হৃৎপিণ্ডের ছবি। এগুলো যে কোনো বই থেকে করতে পারো। ছায়ার টেক্সট বুকে একটু জটিল দেওয়া হয়েছে, অন্য টেক্সট বুক থেকেও তোমরা চাইলে করতে পারো, বা rai martin থেকে আমি বরাবর দেখিয়ে থাকি ছবিগুলো, বিশেষ করে rai martin থেকে তোমরা করতে পারো। নেফ্রনের ছবি তিনশো চুরাশি পাতায় পাবে, এই ছবিটা করবে। ওকে, আর হৃৎপিণ্ডের ছবিটা তোমরা এখানে তিনশো বাষট্টি পাতায় পেয়ে যাবে, হৃৎপিণ্ডের ছবি, সেটা তোমরা করবে। ওকে, তাহলে আজকে আমরা নয় নম্বর স্কুলের সমস্ত প্রশ্নের সঠিক আনসার দেখিয়ে নিলাম। আশা করি আজকে ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। পুরোনো ক্লাসগুলো তোমরা ক্লাস নাইনের লাইফ সায়েন্স এবং ক্লাস নাইনের ফিজিক্যাল সায়েন্সের প্লেলিস্ট থেকে সাবজেক্টিভ ক্লাসগুলো দেখে নিও। আর rai martin-এর একটা প্লেলিস্ট তোমরা পাবে ক্লাস নাইনের rai martin second summative বলে, সেখানে rai martin-এর প্রশ্নবিচিত্রা সমাধানগুলো পাবে। যারা সেই আগের ক্লাসগুলো দেখোনি, মানে আগের নটা সেট যেগুলো হয়ে গেছে সেগুলো তোমরা অবশ্যই সেই প্লেলিস্ট থেকে দেখে নিও। ওকে, তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.